নমস্কার বন্ধুরা, দুধ আর চাল একসাথে পেস্ট করে দারুণ সুস্বাদু এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আর যাকে আপনি রেসিপিটা তৈরি করে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এটুকু বলতে পারি। রেসিপিটা তৈরি করাও ভীষণ সোজা, হাতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চামচ মেপে পাঁচ চামচ নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল। চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। আপনারা এখানে চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। ঘি দিয়ে খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। তো ঘি দিয়ে খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাঠবাদাম আর চীনা বাদাম। এখানে আমি ওই আট থেকে দশটা দিয়ে দিলাম কাঠবাদাম, আর দিয়ে দিয়েছি ষোলো থেকে সতেরোটা চীনা বাদাম। বাদামগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তো বাদামগুলো হালকা একটু ভেজে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে তুলে রাখলাম। আর ওই যে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই গোবিন্দভোগ চালগুলোকে কড়াইতে দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। মানে চালগুলো পুরোপুরি ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। চালগুলো যখন পারফেক্ট ভাজা হয়ে যাবে তখন দেখবেন চিটপিট করে আওয়াজ হচ্ছে, তখনই বুঝে নেবেন চাল একদম ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, চালগুলোকে ভেজে নিয়ে বাটিতে তুলে নিলাম। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সির ছোট জার। এর মধ্যে প্রথমে দিয়ে দেব দুধ। এখানে আমি কাপ মেপে হাফ কাপ দিয়ে দিচ্ছি গরুর দুধ। আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে গুঁড়ো দুধ হালকা উষ্ণ গরম জলে গুলে তারপরে ব্যবহার করবেন। আর ওই যে ভেজে রাখা চাল সেটাকে দুধের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। এখন মিক্সির জারের ঢাকনা আটকে একদম সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেব। চালগুলো যাতে হালকা একটু দানা দানা থাকে সেই রকমভাবেই কিন্তু এটাকে বেটে নিতে হবে। দেখুন, আমি কিন্তু একদম মিহি করে বাটিনি, একটু চালগুলো দানা দানা রয়েছে সেই রকমভাবেই বেটে নিয়েছি। তো এখন এই জারটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ লিটার দিয়ে দিচ্ছি গরুর দুধ, মানে পাঁচশো এমএল আমি এখানে গরুর দুধ দিয়ে দিলাম। দুধটা খুব ভালো করে জাল করে নিতে হবে। তবে এখন একটু উষ্ণ গরম হয়েছে, তো এখন এর মধ্যে আমি ছোট প্যাকেটের এক প্যাকেট দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো উষ্ণ গরম দুধে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে দুধটা কিন্তু দলা পাকিয়ে যায় না, খুব সুন্দরভাবে লিকুইড দুধের সাথে মিশে যায়। দুধটা এখন খুব ভালোভাবে জাল হতে থাকুক। তো এই সময় এদিকে একটা ছোট বাটির মধ্যে হাফ বাটি মতো নিয়ে নিয়েছি গরুর দুধ। এখানে কিন্তু রুম টেম্পারেচারে রাখা দুধ ব্যবহার করতে হবে। দুধের মধ্যে এক চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালো করে গুলে নিচ্ছি। এই কাস্টার্ড পাউডার আপনারা যে কোনো মুদিখানা স্টোরে পেয়ে যাবেন। তো খুব ভালো করে দুধ আর কাস্টার্ড পাউডার একসাথে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দুধটাও কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে। এখন এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডার গুলে রাখা দুধটাকে ঢেলে দেব। আর একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব দুধের সাথে।
এরপর বন্ধুরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে আমি বড় চামচের পাঁচ চামচের মতো চিনি দিয়েছি। আপনারা রেসিপিটা যেমন মিষ্টি করবেন সেই অনুযায়ী কিন্তু চিনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনি দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর কাস্টার্ড পাউডার দেওয়াতে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ওই যে চাল বাটাটা রেডি করে রেখেছিলাম, চাল বাটাটা দুধের মধ্যে দিয়ে দেব। আর চাল বাটা দুধের মধ্যে দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে খুন্তির সাহায্যে অনবরত নাড়তে থাকতে হবে। চাল বাটা দেওয়ার সাথে সাথেই একটু দলা পাকিয়ে যেতে পারে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। খুন্তির সাহায্যে অনবরত কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিলেই দুধের সাথে খুব ভালো করে চাল বাটাটা মিশে যাবে। আপনারা যদি স্টিলের বা অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করেন তাহলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেবেন, দেখবেন খুব সহজেই মিশে গেছে। আমি যেহেতু ননস্টিকের কড়াই ব্যবহার করছি সেই জন্য এরকম একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ আর চাল বাটার এই মিশ্রণটা বেশ একটু ঘন হয়ে kheer এর আকারে তৈরি হওয়া পর্যন্ত কিন্তু এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি আট থেকে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিলেই হয়ে যায়। তো বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি। যে কোনো মিষ্টি রেসিপিতে সামান্য একটু লবণ দিলে স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এখন খুব ভালো করে আবারও সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দুধ আর চালের এই kheer একদম রেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি শুকিয়ে ফেলবার দরকার নেই, কেননা ঠান্ডা হলে kheer টা কিন্তু আরও একটু জমাট বেঁধে যায়। তো দেখতেই পারছেন kheer হালকা একটু ঠান্ডা করে তারপরে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। kheer আগের থেকে কিন্তু অনেকটাই জমাট বেঁধে গেছে আর দেখতেও ভীষণ লোভনীয় লাগছে। দেখতে যতটা না লোভনীয় হয়েছে খেতে তার থেকে অনেক বেশি সুস্বাদু হয় এই চাল বাটা আর দুধের kheer. অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে এটুকু বলতে পারি। অন্য সব রকম kheer ছেড়ে সবসময় শুধু এই kheer ই তৈরি করতে মন চাইবে, এতটাই সুস্বাদু হয়। তো যাই হোক, পায়েসটা বাটিতে পরিবেশন করে নিয়ে ওপর থেকে কিছু কিশমিশ আর আমন্ড কুচি দিয়ে ডেকোরেশন করে নিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।